স্বাগতম সবাইকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা দেখব চট্টগ্রাম বোর্ড 2024-এর 3 নং প্রশ্নটি। এটি ধারার অধ্যায় থেকে নেওয়া, সমান্তর এবং গুণোত্তর উভয় ধারা নিয়ে এখানে প্রশ্নটি করা হয়েছে। তো আমরা যদি প্রশ্নটি দেখি, একটি সমান্তর ধারার 19তম পদ 74 এবং 26তম পদ 102, একটি গুণোত্তর ধারা দেওয়া আছে। আচ্ছা, তো আমাদের কতে প্রশ্নটি করলো 1 square plus 2 square plus 3 square plus dot dot plus 10 square সমান কত? আচ্ছা, তাহলে আমরা যদি ক নম্বর প্রশ্নটির সমাধানে আসি, তো আমাদের কি বলা আছে? 1 square plus 2 square plus 3 square plus dot dot plus 10 square. আমরা যদি একটু ভালো করে ধারাটি দেখি, আমরা দেখতে পাবো যে 1 2 3 ডট ডট এরকম 10 পর্যন্ত আছে। 1 2 3 এগুলো কি সংখ্যা? এগুলো অবশ্যই স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যার উপরে কি আছে? বর্গ আছে। তার মানে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি চাইছে কততম পদ পর্যন্ত? এই 10 নাম্বার পদ পর্যন্ত। তাহলে আমরা যদি লিখি, দেওয়া আছে ধারাটি 3 square plus dot dot plus 10 square. আমরা জানি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি একটি সূত্র আছে, সেটি হচ্ছে n into n plus 1 into 2n plus 1 by 6। তো এখানে আমাদের যে ধারাটি দেওয়া ছিল সেখানে এখানে দেখেন 1 square 2 square 3 square dot dot n square, আর এখানে 1 square 2 square 3 square dot dot 10 square. তার মানে এখানে n মানে হচ্ছে কত? n মানে হচ্ছে 10। তাহলে আমরা যদি n এর জায়গায় 10 বসিয়ে দিই, তাহলেই কিন্তু আমার এই যে ধারাটি আছে তার যোগফলটা কিন্তু চলে আসবে। তাহলে আমার n হচ্ছে কত? 10। এখানে কত হবে? 10 প্লাস 1। এখানে কত হবে? 2 into 10 plus 1 by 6। তাহলে আমরা কত পাচ্ছি? 10 ইন্টু 10 প্লাস 1 হচ্ছে 11 ইন্টু 10 দুগুণে 20 আর 1 21 বাই 6। তাহলে আমরা আলটিমেটলি 10, 11, 21 এগুলো গুণ করে দিব, আর এই গুণফলটাকে ভাগ করবো হচ্ছে 6 দিয়ে। তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি। তো গুণ করার পরে 10, 11, 21 গুণ করবো, 6 দ্বারা ভাগ করবো, আমরা অ্যান্সার পাবো কত? 385। এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধানটি দেখি। খ নম্বর প্রশ্নে বলা আছে গুণোত্তর ধারাটির পি, কিউ ও আর এর মান নির্ণয় করো। তাহলে আমরা উদ্দীপক থেকে গুণোত্তর ধারাটি যদি দেখি যে একটি গুণোত্তর ধারা 1/√3 plus P plus Q plus R plus 3√3, এই একটি ধারা কিন্তু আমাদের দেওয়া আছে। তো এই ধারা থেকে পি, কিউ এবং আর এর মান নির্ণয় করতে বলল। আসুন আমরা সমাধানে আসি।
আমাদের কিন্তু ধারাটি এরকম দেওয়া ছিল, 1/√3 plus P plus Q plus R plus 3√3। আচ্ছা, তো এখান থেকে বলা হলো যে পি, কিউ ও আর এর মান বের করো, পি, কিউ ও আর এর মান বের করো। আচ্ছা, তাহলে ধারাটির প্রথম পদ কত? এখানে প্রথম পদ, আমরা প্রথম পদকে কি ধরি? এ ধরি। এ সমান সমান কত? 1/√3। আর বলা ছিল হচ্ছে ধারাটি গুণোত্তর ধারা। আচ্ছা, এখানে প্রথম পদ দেওয়া আছে, আর দেওয়া আছে কত? আমরা দ্বিতীয় পদ জানি না, এটাকে ধরে নিচ্ছি পি, তৃতীয় পদ কিউ, চতুর্থ পদ হচ্ছে আর। তাহলে এটা কততম পদ হচ্ছে? পঞ্চম পদ। তাহলে পঞ্চম পদ কত দেওয়া ধারাটির? পঞ্চম পদ হচ্ছে 3√3। আচ্ছা, তো আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এন তম পদ সমান সমান কি হয়? A R to the power n minus one। মানে আমরা যততম পদ বের করি আর এর উপরে তত মাইনাস ওয়ান। এন তম পদ হলে a r to the power n minus one। তো এখানে আমরা কততম পদ? পঞ্চম পদ। তাহলে আমরা সূত্রটা কি লিখব? A r to the power পঞ্চম পদ, তাহলে 5 মাইনাস 1 সমান সমান 3√3। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? A r to the power 5 minus 1 4 সমান সমান 3√3। এখান থেকে কিন্তু আমরা এর মানটা জানি, এর মানটা আমরা কত জানি? 1/√3। তাহলে আমি এর জায়গায় বসিয়ে দেই 1/√3 into r to the power 4 সমান 3√3। তো এখানে 1/√3 কি অবস্থায় আছে? গুণ, ওপাশে গেলে কি হবে? ভাগ। আর টু the পাওয়ার 4 সমান সমান এ পাশে যা আছে তা লিখলাম, ভাগ কত? 1/√3। তাহলে আমরা পাচ্ছি r to the power 4 সমান সমান 3√3। এই ভাগকে যদি আমরা গুণ দেই তাহলে নিচের ভগ্নাংশটা কি উল্টে গেল, √3 √3 উপরে চলে গেল, 1 নিচে চলে আসলো, নিচে 1 দেওয়ার দরকার নেই। তাহলে এই সবগুলো কি সম্পর্ক? এই সবগুলো কিন্তু আমার গুণ সম্পর্ক। তাহলে এই সবগুলো যদি গুণ হয় তাহলে আমরা কত পাচ্ছি? এই যে একটা √3, এই যে একটা √3, দুইটা। আর এই তিনের জন্য আমরা কয়টা √3 পাবো? দুইটা। এই একটা আস্ত সংখ্যা দুইটা রুট হিসেবে ব্যবহার করা যায়। তাহলে এই একটা আস্ত তিনের জন্য আমরা √3 পাবো দুইটা। এখানে দুইটা √3 হচ্ছে, তিনটা চারটা। তাহলে এটাকে আমি কি লিখতে পারি? √3 to the power 4। এটা লেখার কারণ হচ্ছে উভয় পাশে আমার কি হলো? পাওয়ারটা সমান হয়ে গেল। তাহলে আমরা যদি পাওয়ার যদি সমান হয় বা মিল হয় তাহলে বেস দুইটাও কি হয়? মিল। তাহলে আমরা লিখতে পারি আর সমান সমান কত?
√3। আচ্ছা, তো এখানে কিন্তু আমরা ধারা থেকেই এর মান পেয়েছিলাম, আর এখানে যেহেতু পঞ্চম পদটা দেওয়া আছে সেজন্য আমরা সেটা নিয়ে কাজ করলাম যে পঞ্চম পদ 3 √3। তো পঞ্চম পদের সূত্র হচ্ছে a r to the power 5 minus 1 সমান 3 √3। তাহলে এখানে আমরা পেলাম a r to the power 4 সমান 3 √3। এর মান বসিয়ে দিলাম 1 বাই √3। এটি এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হলো। তারপর আমরা আর এর মান পেলাম কত? √3। এবার আমরা যদি পি কিউ আর এর মান বের করি, পি আমার কততম পদ ছিল? দ্বিতীয়, কিউ ছিল তৃতীয়, আর ছিল চতুর্থ। তাহলে আমরা যদি দ্বিতীয় পদ বের করি, আমার কাছে তো এর মান এবং আর এর মান দুটোই আছে, তাহলে দ্বিতীয় পদ কি ছিল? পি ছিল। তাহলে দ্বিতীয় পদের সূত্র কি হবে? A r to the power যততম পদ বলবে তত minus 1, a r to the power 2 minus 1। তো এক্ষেত্রে এর মান হচ্ছে 1 বাই √3, আর এর মান হচ্ছে শুধু √3, আর 2 মাইনাস 1 কত হচ্ছে? 1। তাহলে আমরা কি পাচ্ছি? 1 বাই √3, √3-এর পাওয়ার 1, তার মানে এটা √3 আছে, তো এটা উপরে এটা নিচে, আমার কত থাকতেছে? 1। পি সমান সমান আমরা কত পেলাম? 1। কিউ ছিল কততম পদ? কিউ ছিল আমাদের তৃতীয় পদ। তাহলে তৃতীয় পদ কিউ সমান সমান এ আর টু the পাওয়ার যততম পদ বলবে তত মাইনাস 1, তৃতীয় পদ বললো সেজন্য 3 মাইনাস 1, তাহলে এ আর স্কোয়ার, আমার এর মান হচ্ছে 1 বাই √3, আর এর মান হচ্ছে কত? শুধু √3, উপরে হচ্ছে স্কোয়ার। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? রুট স্কোয়ারে কাটা গেলে আমরা পাবো, উপরে পাবো 3 আর নিচে পাবো কত? √3। তো এটাকে ভাঙা যায়, 3কে যদি আমরা ভাঙি কয়টা √3 পাবো? দুইটা। 3কে ভাঙলে আমরা √3 পাবো দুইটা, আর নিচে একটা √3 আছে। তো আমরা যদি কেটে দিই আমরা কত পেলাম? কিউ এর মান √3, বা এটা রাখলেও কোনো সমস্যা নাই, একই কথা। আচ্ছা, তাহলে পির মান গেল, কিউ এর মান গেল, আর এর মান কততম পদ ছিল? চতুর্থ পদ। চতুর্থ পদ আর সমান সমান a r to the power 4 minus 1, তার মানে এ আর কিউব। এ হচ্ছে 1 বাই √3, আর এর মান কত? আর এর মান হচ্ছে শুধু √3। তো √3 কিউব, কিউব মানে কি? 3 √3। এটা যদি আমরা ভেঙে বলি তাহলে হচ্ছে রুট থ্রি কিউব মানে হচ্ছে রুট থ্রি তিনবার, তার মানে দুইটা রুট থ্রি মিলে কি হয়, একটা থ্রি হয়, এই জন্য হলো থ্রি রুট থ্রি। তাহলে আমরা কি করতে পারি, রুট থ্রি রুট থ্রি চলে গেলে আমাদের থ্রি থাকলো। তাহলে আমরা পি সমান সমান কি পেলাম, ওয়ান পেলাম, কিউ সমান সমান পেলাম হচ্ছে রুট থ্রি এবং আর সমান সমান পেলাম হচ্ছে থ্রি। এই হচ্ছে আমাদের অঙ্ক। আমাদের কাছে পি কিউ আর এর অ্যান্সার চেয়েছিল, শেষ। আচ্ছা, এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে আসি। গ নম্বর প্রশ্নটি যদি আমরা দেখি, এতে বলা আছে একটি সমান্তর ধারার 19তম পদ 74 এবং 26তম পদ 102, এটা উদ্দীপকে বলা আছে। তো আমাদের প্রশ্ন করলো উদ্দীপকের সমান্তর ধারাটির প্রথম 31টি পদের সমষ্টি নির্ণয় করো। ওই সমান্তর ধারার প্রথম 31টি পদের সমষ্টি নির্ণয় করো। আচ্ছা, আগে আমরা উদ্দীপকটা নিয়ে কাজ করব, দেখি এখান থেকে কোনো কিছু বের করা যায় কিনা। একটি সমান্তর ধারার 19তম পদ 74 এবং 26তম পদ 102, এই কিন্তু আমাদের বলা ছিল যে 19তম পদ হচ্ছে 74 এবং 26তম পদ ছিল 102। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র কি? A plus n minus one into d, এটা হচ্ছে এনতম পদের সূত্র, সমান্তর ধারার এনতম পদের সূত্র। তাহলে এখন আমাদের কততম পদ বললো? 19তম পদ। তাহলে আমরা এখানে এন এর জায়গায় শুধু কত বসাবো? 19 বসিয়ে দিব, সমান সমান 74। তাহলে এখান থেকে আমরা কি পাবো? এ প্লাস 19 মাইনাস ওয়ান মানে কত? 18 ডি সমান সমান 74। এটা আমরা একটা কি পেলাম? একটা সমীকরণ দিয়ে রেখে দিলাম। এবার এখানে যদি করি যে 26তম পদ হচ্ছে 102, তাহলে 26তম পদটা আমরা কিভাবে লিখতে পারি? এ প্লাস 26 মাইনাস ওয়ান ইন্টু ডি সমান হচ্ছে 102। তাহলে এখানে আমরা পাবো এ প্লাস 25 ডি সমান 102। এটাকে আমরা রেখে দিলাম 2 নং। এই দুইটা কিন্তু আমরা উদ্দীপক থেকে পেলাম। এখন এই দুইটা সমীকরণ যে কোনো পদ্ধতিতে সমাধান করে কিন্তু আমরা এর মান এবং ডির মান পেতে পারি। তো আমরা যদি সমীকরণ দুইটা বিয়োগ করে দিই, যে 1 নং বিয়োগ 2 নং, বিয়োগ করার ক্ষেত্রে আমরা আগে এই সমীকরণের বামপক্ষ না, ওই সমীকরণের বাম পক্ষের নিচে লিখবো এই সমীকরণের বাম পক্ষ, আবার এই সমীকরণের ডান পক্ষের নিচে লিখবো ওই সমীকরণের ডান পক্ষ। তাহলে এ প্লাস 18 ডি সমান সমান 74, এ প্লাস 25 ডি সমান 102। তাহলে বিয়োগ করার ক্ষেত্রে আমরা কি জানি, নিচে সবগুলোর চিহ্ন বদলাতে হয়, প্লাস এ হবে মাইনাস এ, প্লাস 25 ডি হবে মাইনাস, প্লাস 102 হবে মাইনাস। তাহলে এখানে প্লাস এ মাইনাস এ কিন্তু চলে গেল। তারপর এখানে মাইনাস 25 ডি আর হচ্ছে প্লাস 18 ডি, তাহলে এখানে আমাদের থাকতেছে কত? মাইনাস 7 ডি, মানে মাইনাস 25 থেকে প্লাস 18 হিসাব করলে হচ্ছে মাইনাস 7। আর এখানে হচ্ছে কত? মাইনাস 28। টু উভয় পাশ থেকে মাইনাস চলে গেলে আমাদের থাকবে কত? 7 ডি সমান সমান 28। তাহলে ডি সমান সমান আমরা কত লিখতে পারি? 7 গুণ ওপাশে গেলে ভাগ হবে, তাহলে 28কে যদি 7 দ্বারা ভাগ করি অ্যান্সার আসবে কত? 4। তাহলে ডি আসলো 4। ডি মানে হচ্ছে সাধারণ অন্তর, ধারাটির সাধারণ অন্তর আসছে 4। এবার ডি এর মান 1 বা 2 নং যে কোনো সমীকরণে বসালেই কিন্তু আমরা এর মান পেয়ে যাব। তাহলে আমরা 1 নং সমীকরণে ডি এর মান বসাই। এ প্লাস 18 ইন্টু ডির মান হচ্ছে 4 সমান সমান 74। তাহলে আমরা এ সমান সমান কত পাবো? এখানে আমরা পাচ্ছি কত? 72। তাহলে আমরা এ সমান সমান কত পাবো? প্লাস 72, ও পাশে গেলে মাইনাস। তাহলে আমরা এর মান পেলাম কত? 2। এই কিন্তু আমাদের এর মান এবং ডির মান বের করা শেষ। তো আমাদের কাছে বলেছিল যে ধারাটির প্রথম 31টি পদের সমষ্টি নির্ণয় করো। ধারাটির 31, এই যে সমান্তর ধারাটির প্রথম 31টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমাদের কাছে এর মান এবং ডির মান কিন্তু আছে, এবং আমরা এখন বের করব যে 31টি পদের সমষ্টি কত। এই হচ্ছে আমাদের সূত্র যে সমান্তর ধারার এনতম পদের সমষ্টি সমান সমান n by 2 into 2a plus n minus 1 into d। তো আমাদের কাছে বলেছিল যে 31টি পদের সমষ্টি কত, তাহলে সুতরাং সমান্তর ধারার 31তম পদের সমষ্টি বা 31টি এন পদের সমষ্টি, এন তম না, এন পদের সমষ্টি, আর এখানে হচ্ছে 31টি পদের সমষ্টি। তাহলে এন এর জায়গায় আমরা কত বসাতে পারি? 31। আমাদের এর মান কত পেয়েছিলাম? এর মান পেয়েছিলাম হচ্ছে 2, 2 আর এ হচ্ছে গুণ সম্পর্ক, সেজন্য গুণ। এন হচ্ছে 31 মাইনাস 1, ডির মান কত পেয়েছিলাম? 4। তাহলে এখানে আমরা পেলাম দুই দোকানে 4, 31 মাইনাস 1 মানে কত? 30, 30 গুণ হচ্ছে 4, তাহলে এখানে আমরা কত পেলাম? 4, মাঝখানে যোগ, আর 30 আর 4 গুণ 3 4 12, 120। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? 124। তো 2 দিয়ে যদি আমরা 124কে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 62। তাহলে 31 আর 62 মানে যদি আমরা গুণ করে দেই তাহলে অ্যান্সার আসবে 1922। এই হচ্ছে আমাদের 31টি পদের সমষ্টি। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কারো যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সকলকে।